সকালবেলা ঘুম থেকে উঠে আগে সবার ফার্স্ট বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি কেটেছি, মাছ বের করেছি, মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপির তরকারি রান্না হবে, বাঁধাকপি ঘন্ট, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হচ্ছে এই যে ভাত বসিয়েছি, ভাত এক্ষুনি ফুটে যাবে। মাছের মাথা ভেজেছি, এখানে শিঙি মাছগুলো মেরেছি, এই যে তিনটে শিঙি মাছ, এই শিঙি মাছ তিনটে মেরেছি। বাসন কোসন সব পড়ে আছে, এখন মাজবো আস্তে আস্তে। কপির তরকারিটা হোক আর ভাতটা হোক, দুটো ভারী ভারী জিনিস বসিয়ে দিয়েছি। এই দুটো হতে হতে আমার
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এদিকে
বাসন মাজা হয়ে যাবে, এই জায়গা সব পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। মাছের মাথাগুলো দিয়ে দিই, মাছের মাথাগুলো দিয়ে তারপরে ইয়ে করব, কি বলে, বাসন মাজবো।
তোর এগুলো কি করতে এনেছি এখানে?
এদিকে তরকারিও আমার হয়ে যাবে, ওদিকে আমার বাসন মাজাও হয়ে যাবে। চলো মাছটা কাটতে হবে। আচ্ছা, এই জায়গাটা পরিষ্কার না করলে আমার আর হচ্ছে না, এই জায়গাটা পরিষ্কার করি, একদম গ্যাদারিং হয়ে রয়েছে। পরে তোমাদের সামনে আসছি। এইটুকুনি ফিরিস্তি তোমাদের দেখিয়ে নিলাম যে শুরু করেছি। এখন বাজে হচ্ছে ওই সাড়ে নটার মতো, বেশি বাজে না, ঠিক আছে। এটা হতে থাক। চলো বাসনটা মেজে নিয়ে পরে আবার আসছি। মা দিয়ে গেছে কতগুলো সজনা ফুল, বলছে বুড়োকে বড়া ভেজে দিই, দেবো আজকেই বড়া করে দেবো ছেলেকে, ঠিক আছে। আর এদিকে চা খাওয়া আমাদের হয়ে গেছে, সব টুকটাক কাজ রয়েছে, এই টুকটাক কাজগুলো সব কমপ্লিট করলেই আমার এই জায়গা পরিষ্কার হয়ে যাবে। আর নিচটা দেখো এই অবস্থা। একটা লাউ শাক রেখেছি, লাউ শাকটা দিয়ে ওই শিঙি মাছের ঝোল করবো কাঁচকলা দিয়ে আর লাউ শাক দিয়ে। এই যে কাঁচকলা, আলু আর লাউ ডগা দিয়ে মাছটা পাতলা একদম ঝোল করবো জিরের গুঁড়ো দিয়ে। এই হচ্ছে আমার আপাতত খবর, পরে আসছি আবার। বন্ধুরা টাইম এগারোটা দশ, বসিয়ে দিয়েছি ডাল গরম, কালকের অনেকটা পেঁয়াজের ডাল রয়েছে, এই যে ডালটা গরম বসিয়ে দিয়েছি। দেখো বেসিন পরিষ্কার, বাসন কোসন সব মেজে নিয়েছি। এখানে হচ্ছে হচ্ছে শিঙি মাছের ঝোল, লাউ ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে। এটা হয়ে গেলে আমার রান্না শেষ। বাসন মেজে সব উপর দিয়ে দিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি। এখানে করে নিয়েছি হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট।
ঠিক আছে, ডাল আর মাছ হলেই আমার রান্না আজকে শেষ। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। বাবারে, উঠতে উঠতে বাবারে আর বসতে বাবারে, আমার ঠাম্মা করতো ছোটবেলায় দেখতাম, ঠাম বাবা বাবারে ওরে বাবারে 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 এরকম করতো, আর বসতে গেলে ওরকম করতো বাবারে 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 বাবারে। ঠিক আমার ওরকম, আমার ঠাম্মার মতন দেখতেও যেমন আমাকে আমার মা সারাক্ষণ বলে ঠাকুমার কোনো কিছু তোর ভুল নেই, তো সেরকমই অবস্থা আমার, উঠতে আর বসতে কষ্ট। যাই হোক, চলো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে এগারোটা দশ। তো এগারোটা দশের মধ্যে মোটামুটি কাজ আমার কমপ্লিট। এখন এখানে যে শাড়ি রয়েছে, এই শাড়িটা হচ্ছে রোদ্দুরে এতদিন ওখানে ঝুলছিল, রোদ্দুর তো কবেই খাওয়া হয়ে গেছে, কিন্তু এতদিন ওখানে ঝুলছিল। তো এই জায়গাটা একটু পরিষ্কার করব, টিপটপ করব বিছানাটা। ইচ্ছা আছে ওপরের ঘরে একটা খাট কেনার, ওই যে প্লাইয়ের যে খাটগুলো হয় না, সেই খাটগুলো ইচ্ছা আছে, দেখা যাক কতটা ইচ্ছা সফলতা পায়। তো ওই বক্স যে খাটগুলো আছে ওইগুলো, ওই খাটটা কিনলে কি বলতো, এই যে টুকিটাকি জিনিস যে খাটের ওপরে ছড়ানো দেখছো, এগুলো সব বক্সের ওপর ভেতরে চলে যাবে। ওই এখন ওপেন সামনে থেকে তোলা যে ইয়েগুলো আছে না, খাটগুলো আছে না ওপেন, ওইগুলো কিনবো, সাইড দিয়ে না ওপর দিয়ে। তো এই তো, আর এখন কিছু বলার নেই। এখন ওই মাছের ঝোলটা নামালেই তোমাদের দাদাকে খেতে দেবো। শান্টুর কালকে থেকে পরীক্ষা, কালকে থেকে আমার দিনটা একটু অন্যরকম কাটবে, কারণ ঘুম থেকে উঠে একটুখানি সেদ্ধ ভাত যা হোক করবো, করে খেয়ে মানে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে খাইয়ে নিয়ে আমিও যাব ছেলের সাথে স্কুলে। আমি গেলে ওর খুব ভালো লাগে। ও আগের বারের পরীক্ষাগুলো তো দুটো গিয়ে পরে আর পরেরগুলো আর যায়নি, পরেরগুলো বলছে মা তুমি যাওনি কেন, তুমি যাবে আমার সাথে, মানে ওর ভালো লাগে। যাই হোক, সব বাচ্চারই তাই, মা মার মুখটা দেখে পরীক্ষা দিতে ঢুকলে তার ভালো লাগে। তো সেরকমই তো আমি বলছি ঠিক আছে, পরের দিন পরের বার থেকে সব কটা পরীক্ষাতেই পরপর যাব। আসার সময় আর যাওয়ার দরকার নেই, তোমাদের দাদাই গিয়ে নিয়ে চলে আসবে। খুব একটা বেশি দূরে সিট পড়েনি, কাছাকাছিই আছে, আর যাওয়ার সময় গিয়ে দিয়ে আসবো। তো কালকে থেকে রুটিনটা একটু অন্যরকম হবে। আজকে মাধ্যমিক শেষ, কালকে থেকে উচ্চ মাধ্যমিক শুরু। যাই হোক, কালকে তো দিদিবাড়ি গেছিলাম, খুব মজা করেছি, আনন্দ করেছি দিদিবাড়িতে সারাটা দিন। অনেকদিন পরে গেছি, আগের ভিডিওতেও আমি অনেকবার বলেছি, আজকের ভিডিওতেও বললাম। তো চলো, রান্নাবান্না হয়ে গেল, ওদেরকে খেতে টেতে দিই, দিয়ে আজকে একটু ভালো করে গা গা সেকবো, রোদ্দুর পোয়াবো, কোমরটা ব্যথা করছে কি। আর এই ব্যথা যন্ত্রণা সবার ঘরে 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 লেগে রয়েছে। চলো কাজ করি, পরে আসছি আবার।
নুন দিই।
নাও, বসেছে ফাইনালি খেতে। বাপরে বাপ, রান্না করে কখন থেকে এদেরকে ডাকছি।
আরে গাড়িটার কাজ করাতে গেলাম না, গাড়িটা ঠিক করাতে গেলাম তো, সেটা তো বুঝতে হবে। কালকে ছেলে পরীক্ষা আছে, রাস্তায় গাড়িটা ডিস্টার্ব হলে কী হবে, ওই জন্য গাড়িটা একটু কাজ করিয়ে আনলাম। গাড়ি পুরোনো হয়ে গেছে না, গাড়িটাকে এবার চেঞ্জ করতে হবে আমার।
হুম,
তো ততদিন তো চালাতে হবে কটা দিন।
এই নে,
ব্যাস ব্যাস, আর না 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 লাগবে না।
খাওয়ার আগেই বলে কি খাবো না। বাঁধাকপির তরকারিটা বলছি খেয়ে দেখ, খাওয়ার আগেই বলছে আমি খাবো না, আমি খাবোই না, আমি খাবোই না। তারপরে যেই শুনেছে যে
লঙ্কা প্রচন্ড ঝাল,
ঝাল না, খুব ঝাল, তুমি তো নিয়ে এসছো, খুব ঝাল। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, আর এই যে কালকের ডাল আছে, ব্যাস।
বাজারে গিয়ে আমি লঙ্কার দাম দর করি না, কারণ ঝাল হলে দেবে, যেটা চাই সেটাই দিই, ঝাল হতে হবে, কম ঝালে নেবো না।
হুম,
ওর জন্য যদি পনেরো টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা সময় চাই তাই নিই, কিন্তু ঝাল হতে হবে আমার।
লঙ্কা ঝাল, দামি দামি লঙ্কাটাই ঝাল হয়, নাহলে ঝাল হয় না। ঠিক আছে চলো, বারোটা দশ বাজে, এখন খেতে বসে, আজকে একটু বেশি লেট হয়ে গেছে। আর এদিকে তো আমার সব হয়ে গেছে কাজ, বোতলে জল ভরে নিয়েছি, যাবো এখন নিচে। গ্যাস মুছলাম, রান্নাঘর সার্ফ দিয়ে মুছলাম, ঘর পরিষ্কার করলাম। চলো তোমাদেরকে দেখাই, দেখো ঘর যা যা কাজ ছিল সব ঘরের করেছি। এই দেখো বিছানা দেখেছো পুরো পরিষ্কার, একদম টিপটপ করেছি। কাপড় চোপড় যেখানে যা কাপড়টা ছিল লটকাচ্ছিল পরিষ্কার করে একদম ভাঁজ করে সুন্দর করে তুলে মানে গুছিয়ে তুলে দিয়েছি। বলতে যাচ্ছিলাম ফ্রিজে তুলেছি। এই দেখো এখন এখানে রয়েছে হচ্ছে শান্টুর ড্রেস, স্কুলের ড্রেস, কালকে পরে যাবে কাঁচা ধোয়া। আর এই কার্পেটগুলো রোদে দিয়েছি, কার্পেটগুলো ভালো করে একদম, আর ছাদে রোদে দেওয়া উচিত লম্বা করে। দেখি আজকে এখানে থাক, কালকে সকালে ঘুম থেকে উঠে ছাদে রোদে দিয়ে দেবো। ছাদে রোদে দিয়ে ভালো করে শুক মানে রোদ খাইয়ে কড়কড়ে করে ইয়ে ভাঁজ করে তুলে দেবো। আর এই যে এইটাও এইটাও বাইরে পড়েছিল, এইটা ওইখানে ঘাটের ওপর পড়েছিল, এটাও তুললাম। এই যে শাড়ি, ওই যে শাড়ি টাড়ি সব গুছিয়ে পরিষ্কার করে তুলে দিলাম। আবার আমাদের অনুষ্ঠান আছে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি, আঠেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠান, যেটার গিফট বানাতে দিতে গেছি তোমরা জানো। আঠেরো তারিখ যাব, কি শাড়ি পরবো এখনও সিলেক্ট করিনি, করব। আর একুশ তারিখে আছে, একুশ তারিখেও একটা ইভেন্টে নিমন্ত্রণ আছে আমাদের, ইনভাইট আছে। একুশ তারিখের ইনভাইটটা হচ্ছে বাবাই মানুষ সংসারের যে বাবাই অরিজিৎ, তো বাবাই একটা ট্রাভেল এজেন্সি খুলেছে, সেখানেই সম্ভবত কিছু একটা ওপেনিং হবে, তার জন্য আমরা ইনভাইটেড, তো সেখানে যাব। এইটুকুই আমি জানি, যেটুকু আমি জানি সেটুকুই তোমাদের বললাম। আর গৃহপ্রবেশটা কার বলছি না, পরে বলবো, তারাও তোমাদের খুবই পরিচিত, কিন্তু বলছি না এই কারণেই যে গিফটটা বানাতে দিয়েছি তো, গিফটটা খুব স্পেশাল, যখন হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো, খুব স্পেশাল। তো বলে ফেললে না যাদের অনুষ্ঠান তারা বুঝে যাবে, ওই জন্য বলছি না, ঠিক আছে? তো বলবো, নিশ্চয়ই বলবো, পরে বলবো। এখন খাওয়া দাওয়া হয়ে যাক ওদের, খাওয়া দাওয়া হয়ে গেলে যাবো হচ্ছে নিচে রূপার দোকানে যাব, একটু রোদ পোয়াবো, তারপর স্নান করবো। নিচের ঘরের কাজ এখনো হয়নি, নিচের ঘরের কাজ বাকি আছে, নিচের ঘরের কাজ করে তারপর স্নান করবো। হ্যাঁ, রূপা দেখে যে কাকিমা এখন আসছে না কেন, রূপা আমার জন্য অপেক্ষাই করে। ঠিক আছে চলো তোমরা খাও, তোমাকে দিয়ে বাদ বাকিটা আমি যাই। বেরিয়ে যাচ্ছ?
এই হ্যাঁ
গাড়ি গাড়ি কোথায় চৌমাথায় রেখে যাবে?
ওটাই ভাবছি।
গাড়ি কোথায় রাখ? ও নিউ ব্যারাকপুরে রাখতে হবে তাহলে তোমায়।
হ্যাঁ নিজে একটু রাখবো।
যাও তাহলে, আমি গেলাম সন্ধ্যা দিতে। চলো, পুরো অন্ধকার এই জায়গাটা। উঠেছি, ঘুমাইনি বেশি, জেগেই ছিলাম। কিন্তু কি বলতো, ওই ওই কি কি যেন বলতে যাচ্ছিলাম, জেগেই ছিলাম, ফোন দেখছিলাম শুয়ে শুয়ে। তো একটু পরে উঠবো একটু পরে উঠবো এরকম করতে করতে ফোন দেখতে দেখতে তোমার দাদা চলে আসলো। এসে বলছে এরকম যাচ্ছি। এমনিতে আজকে সুমিদের বাড়ি যাওয়ার কথা ছিল, যেতাম, কিন্তু ওই ইউটিউবে আমরা আর একটা চ্যানেল খুলেছি, তোমাদেরকে বলা হয়নি। ইউটিউবের একটা চ্যানেল, সেই চ্যানেলটার নাম হচ্ছে সুস্মিতাদির সংসার। তোমরা এতদিনে অনেকেই হয়তো চ্যানেলটা দেখেছো, সাবস্ক্রাইবও করেছো। তো ওখানে যাই ক্রাইটেরিয়া থাকে সেটা ফুলফিল হয়ে গেছে, তো সেইটারই মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য কালকে গেছিলাম। তোমাদেরকে বলেছিলাম বলবো, তাই বলে দিলাম। তো ওটারই মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য কালকে গেছিলাম। কালকে না পরশু দিনকে অ্যাকচুয়ালি মনিটাইজেশন অ্যাপ্লাই করা হয়েছিল। তো ওখান থেকে যে জিমেল নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটা আগের সুস্মিতা ব্লগার ফ্যামিলিতে ওই নাম্বারটা দেওয়া আছে, ওর জন্য ওরা ওখান থেকে ওটা ডিস্ক মানে কার ইয়ে করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, বলছে নতুন নাম্বার দিতে। তো সেই জন্য আবার একটা নতুন জিমেল খুলে নিয়ে ওটাকে আবার প্রথম থেকে অ্যাপ্লাই করতে হবে। তো সেই কারণেই কালকে যাওয়া হয়েছিল, তড়িঘড়ি করছি যেহেতু কাজটা হয়েছে কমপ্লিট, তো এইটা করে নেব, তো সেই জন্যই গেছিলাম। কিন্তু কালকে উজ্জ্বল যা টায়ার ছিল বলেছি তোমাদের, চলে এসেছি সঙ্গে সঙ্গে। ভেবেছিলাম আজকে করব, তো আজকে তো বেরোচ্ছে ওরা, এক জায়গায় যাচ্ছে দরকারে, তো আজকেও হবে না, দেখি কালকে যদি যেতে পারি। কালকে তো তার মধ্যে ছেলের পরীক্ষা, ছেলের পরীক্ষা তো অসুবিধা নেই, ছেলে নিজে পড়ে, ওর পাশে আমরা না থাকলেই ওর ভালো। তো দেখা যাক কি হয়। সময়ের আগে কোনো কাজ হয় না, সময়ে যতক্ষণ না হবে ততক্ষণ কোনো কাজ তুমি করতে পারবে না, পারবে না, পারবে না। ঠাকুর একদম সব কিছুর জন্য সময় নির্ধারণ করে রেখেছে, সময়ের আগে তুমি কিছুই করতে পারবে না।
তো যাই হোক চলো, এখন সময় হয়েছে সন্ধ্যা দেওয়ার, সন্ধ্যা দিই। আর আজকে একটু বেলা করে চান করেছি, নাকটা সুরসুর সুরসুর করছে সমানে। সন্ধ্যা দিই, পুজো দিই, দিয়ে পাশের বাড়ির বৌদি, বৌদির শরীরটা খারাপ, বৌদি বলছিল যে সন্ধ্যাবেলা আসিস গল্প করবো, চা খাবো, তো সেখানেই যাব, একটু বসি গিয়ে গল্প টল্প করি। একতরফা সব এক জায়গায় যেয়ে যেয়ে না, যারা পুরনো মানুষ যাদের সাথে গল্প করতাম আড্ডা দিতাম, সেখানে আর যাওয়া হয় না কাজের প্রেশারে। তো আজকে আমি ঠিক আছে বৌদি সন্ধ্যাবেলা আসবো, তোমার সাথে গল্প করবো, ছেলে পড়বে আর ওর কাছে বসে থাকলেও বেশি বিরক্ত হয়, আমি ঠিক আছে তোমার কাছে যাব, গিয়ে বসে গল্প করব। তো সেখানেই যাব এখন, সন্ধ্যা পুজোটা দিয়ে নিই আগে। তোমাদের মধ্যে অনেকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই ফুলটার নাম কি, একজন লিখেছো এই ফুলটার নাম চন্দ্রমল্লিকা, আর একজন লিখেছো এই ফুলটার নাম চেরি। অ্যাকচুয়ালি ফুলটার নাম কি, চন্দ্রমল্লিকা না চেরি, আমি না ঠিক বলতে পারবো না। চলো সন্ধ্যাটা দিয়ে নিই, আর একটু ধুনো দেবো। ধুনো দিলে না সন্ধ্যাবেলা খুব ভালো লাগে, তো ধুনো দেবো একটু। ছোবার বেশি নেই, অল্প একটু রয়েছে, ওইটাতেই দিয়ে দেবো ধুনো। তারপরে কর্পূর সব আমি কিনে নিয়ে এসেছি, ধুনোর সাথে কর্পূর মিশিয়ে দিলে না খুব ভালো হয়, নেগেটিভ এনার্জি দূর হয়। এখান থেকে ধরাতে নেই, দেখো প্রদীপ দিয়ে ধরাতে নেই, লাইটার দিয়ে জ্বালালাম, আবার মনের ভুলে ওখান থেকে ধরিয়ে নিলাম। যাকে চলো কি আর করা যাবে। জয় মা, জয় মা, রক্ষা করো মা, মা গো, ভালো রেখো সবাইকে। হ্যালো বন্ধুরা, সন্ধ্যা পুজো টুজো সব দেওয়া কমপ্লিট। এবার যাই একটু বৌদিদের বাড়িতে গিয়ে বসে গল্প করে আসি। এই পাশের বাড়ি, এই যে এই যে পূজাদের বাড়ি, এই যে যেই বাড়িতে লাইট জ্বলছে এই বাড়ি। আমি যখন ছোট ছিলাম, যখন আমার বিয়ে হয়নি, তখন আমি অনেক ছোট ছিলাম, তখন এই বাড়ি বৌদিদের বাড়ির উঠোনে আমি খেলাধুলা করতাম। আমি পাড়ারই মেয়ে তো, তো এই বৌদিদের উঠোনে খেলাধুলা করতাম। আর বৌদি অনেক ছোট বয়সে বিয়ে হয়ে এসছে, তখন বৌদির মানে কত বয়স, এই পনেরো ষোলো বছর বয়স, অনেক ছোটোবেলায় বৌদির বিয়ে হয়েছে। সেই হিসাবে বৌদি আমাদের পাড়ার মেয়েদের, সব মেয়েদেরকে অনেক ছোট থেকে চেনে। বৌদির যখন এই পনেরো ষোলো বছর বয়স, তখন আমাদের কত সাত আট বছর বয়স এরকম, তখন আমরা এই টু থ্রি এরকম পড়ি। সেই তখন থেকে বৌদি আমাদের পাড়ার বউ, আজকে এত বছর হয়ে গেল। আবার আমরা আমাদেরকে ছোট থেকে দেখেছে, আবার আমি আবার আমাদের বাড়িটা একটু ওই দিকটা, একটু দু তিন মিনিট চারটে পাঁচটা বাড়ির পর, আমি আবার ওইখান থেকে এইখানে বউ হয়ে এসেছি, মানে বৌদি আর আমি একই পাড়ার বউ। ভাবলে খুব অবাক লাগে যে সত্যি তখন কত ছোট ছিলাম, কত কিছু কিছুই জানতাম না, কিছুই বুঝতাম না। আজকে সেইখান থেকে একটা মানুষ, একটা বিয়ে হয়ে গেল, তারপরে তার এত বড় একটা ছেলে হয়ে গেল, কদিন পরে ছেলের বিয়ে দেবো, ভাবলে খুব অবাক লাগে। যাই হোক চলো, এত ভেবে মাথায় চাপ ফেলে দরকার নেই। এখন যাই, বৌদি আমার জন্য বসে আছে অনেকক্ষণ ধরে, বলেছে তুই আসলে তারপর চা বানাবো। তো চলো যাই এখন বৌদির বাড়ি, গিয়ে বসে চা খাই আর বৌদির সঙ্গে জম্পেশ গল্প করে আসি প্রায় নটা পর্যন্ত। এখন বাজে সাতটা। তোমাদের দাদা এসছে বললামই তো, উজ্জ্বলের সাথে গেছে, ও কখন ফিরবে তার কোনো ঠিক ঠিকানা নেই, যে কাজে গেছে, যা কাজ টাজ করে আসুক, পরে আবার তোমাদের সঙ্গে বৌদির বাড়ি থেকে গল্প করে এসে দেখা হবে। আমি ঘরে আর আজকে চা করবো না, ছেলেও খায় না, আর শুধু শুধু চা করে লাভ নেই। চলো যাই। এই যে কালকে পরীক্ষা দিতে যাবে, কিরে প্রিপারেশন কেমন?
মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি তো হবে, সারা বছর পড়িসনি, ফাঁকি মেরেছিস, আড্ডা দিয়েছিস।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, রেজাল্টটা দেখে নেবো, রেজাল্টটা দেখো, রেজাল্টটা দেখো।
আচ্ছা, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে।
হ্যাঁ, এই তো প্রতিবারই পরীক্ষার সময় তুমি এগুলো বলো, তারপর রেজাল্ট যখন বেরোয় তখন,
হ্যাঁ দশটা কুড়ি বাজে, রেজাল্ট যখন তখন তখন ও বাবা বিদ্যাসাগর আমার, হ্যাঁ বাবা ভাবভঙ্গিমা জানা, ওরে বাবা।
যখন রেজাল্ট বেরোয় তখন চুপ করিয়ে দিই। রেজাল্টের সময় যাও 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 যাও, দেখো, রেজাল্টের সময় চুপ করিয়ে দেবো।
খেতে কি যাবি না খাবার আনবো?
যাবো।
ঠিক আছে। হঠাৎ করে কি করে ঠান্ডা লেগে গেল বুঝলাম না, বেশ ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে পড়ছে দেখো, আর মাথাটা টিপ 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 করছে। যাকগে ওষুধ খেয়ে নিয়েছি, ঘরেই ছিল ঠান্ডা লাগার ওষুধটা আমাদের ঘরে থাকে, ওষুধ খেয়ে নিয়েছি। তোমাদের দাদা চলে এসেছে অনেকক্ষণ, আমিও বৌদিদের বাড়ি থেকে চলে এসেছি অনেকক্ষণ। এখন ওপরে যাব, ভাত গরম করব, মাছের ঝোল গরম, সব গরম করবো আর খেতে দেবো। তো তোর খাবার নিয়ে আসবো না তাই তো? ঠিক আছে তাহলে চলে আয়, খেয়ে দিয়ে এসে আবার পড়তে বসবি? তাই এসে খেয়ে দিয়ে নে, খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার বস, চলে আয়। চলো
বাই।
শান্টু।
এটা শিঙি মাছ, অল্প বেশি করে মাছ।
হুম শিঙি মাছের ঝোল
আজকে ছানা করেছিলে?
না গো, ছানা কি দিয়ে করবো, লেবু টেবু নেই
লেবু নেই, এটা বের করো, সব কিছু ছানা তো হয়, ওতেই তো হয়ে যায়, দু এক ফোঁটা ফেললেই তো হয়ে যায়।
না। গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুতে রস আছে যে ছানা হবে, ওতেই তো হয়ে যাবে ওরকম মনে হয়। হ্যাঁ
আমি এটা ডাল দিয়ে খাবো, এটা এমনি দিও না, ভালো হয়েছে।
আগে মাছের ঝোল দেবো।
আগে মাছের ঝোল দাও, আমি সকালবেলা মাছের ঝোল খাইনি মনে হয়, এই দিয়ে খেয়ে চলে গেছি।
হ্যাঁ মাছের ঝোল হয়নি তো তুমি যখন গেছো। শিঙি মাছের ঝোল একদম পাতলা ঝোল। বাড়ি থেকে কটার সময় বেরাবে?
নটা সোয়া নটার সময় বেরিয়ে যাই।
কটা বেরোবে বলছে দেখো।
প্রথম দিন একটু তাড়াতাড়ি বেরোই, তারপরের দিনটা নয় ইয়ে করে বেরোবো।
হুম লাউ ডগাড়িয়ে সুর।
আমি তো নটাতেই বেরোবো।
তারপরে হচ্ছে তোর হ্যাঁ নটা অব্দি বেরাবো, তারপরে নটা পঞ্চাশ।
ব্যাস।
ডাটা নাও,
হুম, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, দাও, ও বেশি দরকার, ঠান্ডা থাকবে শরীর মন সব।
দেবো দেবো, নাও। চলো খাওয়া দাওয়া করে নিই। অল্প কটা বাসন আছে, দেখি বাসনগুলো যদি পারি রাত্রে মেজে রাখবো, অবশ্য অসুবিধা হবে না তাই না?
হ্যাঁ, তো আমরা চলে আসবো।
দিয়ে তো চলে আসবো। হ্যাঁ আমি তো আর ছুটির সময় যাই না, আমি যাওয়ার সময় যাব, দিয়ে চলে আসবো, ছুটির সময় আর যাবো না।
হুম। ঠিক আছে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি, কিন্তু বাসনগুলো মাজেনি, ভেবেছিলাম মেজে রাখবো। ওই যে বললাম না, খাওয়ার পরে আমার সিদ্ধান্ত পাল্টে যায়। শান্টু চলে গেছে নিচে, ও এখন একটু পড়তে বসবে, আমি যাই, আমি গানে হেডফোন দিয়ে ভিডিওটা এডিট করে কমপ্লিট করে রাখি, প্রতিদিন যেটা যেটা করি। সাড়ে এগারোটা বাজে, চলো কালকে সকাল সকাল উঠতে হবে, ছেলেকে পরীক্ষা দিতে নিয়ে যাব, যাওয়ার সময় তো আমি যাব, আর আসার সময় আর আমি যাই না, তোমাদের দাদাই নিয়ে আসে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি আজকের মতন। Tata, bye bye, good night, take care and love you all, tata. কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিন, নতুন ভিডিও, সব কিছু কৃষ্ণ ঠাকুরের ইচ্ছা থাকলে তো। চলো টাটা।